শহরের এক ব্যস্ত এলাকায় বিকেলের দিকে রাস্তার মোড়ে হঠাৎ নতুন এক ফুচকার দোকান দেখা গেল। ঠেলাগাড়ি সাজানো, পাশে টক পানি আর মশলার গন্ধ ভেসে আসছে। মাথায় আঁচল টানা এক সাধারণ মেয়ে হাসি মুখে ক্রেতাদের ডাকছে, ফুচকা খাবেন? টক ঝাল স্পেশাল ফুচকা। চারপাশের মানুষ ভিড় করছে, কেউ উৎসাহ নিয়ে কিনছে, কেউ আবার অবাক হয়ে দেখছে নতুন মেয়েটাকে। মেয়েটি নাম বলছে রিমা, কিন্তু আসল সত্য হল সে রিমা নয়, সে হল আরিবা সুলতানা, শহরের একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা, ডিআইজি, ডেপুটি ইন্সপেক্টর। কেন সে ফুচকাওয়ালের ছদ্মবেশে? কারণ গত কয়েক মাস ধরে তার নজরে এসেছে, শহরে খেটে খাওয়া সাধারণ মানুষকে হেনস্থা করছে কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশ। বিশেষ করে রাস্তার হকার, ভ্যান চালক, ফুচকাওয়ালি বা চাওয়ালাদের কাছ থেকে তারা জোর করে টাকা তোলে, না দিলে অকারণে হেনস্থা করে। ডিআইজি আরিবা সুলতানা সিদ্ধান্ত নিলেন, ফাইলের রিপোর্ট বা টেবিলে চেয়ারে বসে এসব ধরা যাবে না, তাকে নিজে নেমে দেখতে হবে। তাই আজ তিনি পরেছেন সস্তা শাড়ি, মুখে সাধারণ মেকআপ, হাতে সস্তা চুড়ি। কাঁধে ঝোলানো ব্যাগে লুকানো আছে শুধু একটা ছোট ভয়েস রেকর্ডার আর অফিসের সিক্রেট মোবাইল। ফুচকার ঠেলাগাড়ি সাজিয়ে বসে থাকতে থাকতে তিনি খেয়াল করলেন, মানুষ কেমন সহজভাবে তাকে গ্রহণ করছে। কারো কাছে তিনি কেবল এক ফুচকাওয়ালি মেয়ে। এই ছদ্মবেশের আড়ালেই তিনি দেখতে চান পুলিশ কিভাবে ব্যবহার করে সাধারণ মানুষকে। একজন স্কুল পড়ুয়া মেয়ে এসে ফুচকা খেল, তারপর হাসি মুখে বলল, আপা, আপনার ফুচকা দারুণ। আরিবা মুচকি হাসলেন। ভেতরে যেন অদ্ভুত এক শক্তি কাজ করছিল। তিনি জানেন আজই সত্য বের হবে। হঠাৎ দূরে পুলিশের সাইরেন বাজল। একদল কনস্টেবল আর একজন ইন্সপেক্টর এগিয়ে আসছে। ডিআইজি ম্যাডাম মনে মনে ফিসফিস করে বললেন, ঠিক আছে কামাল সাহেব, দেখি আজ আপনি কতটা মানবিক আর কতটা দখলদার। ফুচকার দোকানে ভিড় বাড়তে শুরু করেছে। রিমা নামধারী সেই ফুচকাওয়ালি আসলে ডিআইজি আরিবা সুলতানা ব্যস্ত হাতে ক্রেতাদের ফুচকা বিলাচ্ছেন। হাসি মুখে কাজ করছেন, কিন্তু ভেতরে ভেতরে অপেক্ষা করছেন সেই মুহূর্তটার জন্য, যখন পুলিশের দাপট নেমে আসবে তার উপর। দূর থেকে ভেসে আসছে পুলিশের সাইরেন। হঠাৎ এক জিপ এসে থামল রাস্তার ধারে। নামলেন তিনজন কনস্টেবল আর তাদের সঙ্গে একজন মোটাসোটা পুলিশ অফিসার, নাম ইন্সপেক্টর কামাল। কামালের মুখে চওড়া গোঁফ, চোখে সানগ্লাস, হাঁটার ভঙ্গিটাই যেন ভয় দেখানোর মতো। রাস্তার হকাররা সবাই আতঙ্কে নিজেদের জিনিস সরাতে শুরু করল। কেউ টেবিল গুটাচ্ছে, কেউ ঠেলা গাড়ি ঠেলে পালাচ্ছে। সবাই জানে ইন্সপেক্টর কামাল এলেই টাকা না দিলে রেহাই নেই।
ফুচকাওয়ালি রিমা, ডিআইজি ম্যাডাম থামলেন না, তিনি ইচ্ছে করেই দাঁড়িয়ে রইলেন। কামাল এগিয়ে এসে ঠেলাগাড়ির পাশে দাঁড়িয়ে গম্ভীর গলায় বলল, এই শুনছ মেয়ে, কাগজপত্র আছে? রাস্তার উপর দোকান বসিয়েছ লাইসেন্স ছাড়া? কে দিয়েছে তোমাকে অনুমতি? চারপাশের মানুষ তাকিয়ে আছে। ফুচকা খেতে আসা কয়েকজন গ্রাহক ভয়ে একে একে সরে গেল। আরিবা শান্ত স্বরে বললেন, স্যার, আমি তো খেটে খাওয়া মানুষ, সংসার চালানোর জন্য ফুচকা বিক্রি করি। আপনি যদি বলেন, নিয়ম মতো ট্যাক্স দিয়ে লাইসেন্স করে নেব। কামাল হেসে উঠল তার ছেলের ভঙ্গিতে, বাহ, নিয়ম জানে আবার? এইসব শিখিয়েছে কে? বলছি টাকা দে, নইলে এখনই গাড়িতে তুলে নিয়ে যাব। একজন কনস্টেবল এগিয়ে এসে ঠেলাগাড়ি ধাক্কা দিল। কয়েকটা কাচের বোতল মাটিতে পড়ে ভেঙে গেল। টকপানির গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ল। জনতার ভিড় থেকে একজন বয়স্ক লোক বলল, আরে স্যার, মেয়ে মানুষ, গরিব ঘরের খেয়ে পরে বাঁচে, একটু ছাড় দেন। কামাল সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠল, চুপ, বেশি কথা বললে তোকে লাইসেন্স শেখাচ্ছিস? আরিবা ভেতরে ভেতরে রাগে জ্বলছিলেন, কিন্তু মুখে তিনি শান্ত। স্যার, আমি আপনাকে সম্মান করি, আপনি চাইলে আমাকে কাগজ দেখাতে বলুন, কিন্তু এভাবে ধাক্কাধাক্কি কেন করছেন? কামাল এবার সরাসরি তাকে অপমান করল, শোন, তোর মতো মেয়ে শহরের রাস্তা নষ্ট করছে। ফুচকা বিক্রি করা নাম করে আসল কাজ কি তা তো সবাই জানে। টাকা দে, নইলে এক মিনিটে সব জব্দ করে দেব। চারপাশে সবাই স্তব্ধ হয়ে গেল। কারো সাহস হল না প্রতিবাদ করার। আরিবা মনে মনে রেকর্ডার অন করে দিলেন। প্রতিটি শব্দ ধরা পড়ছে। তিনি নিচু গলায় নিজেকেই বললেন, তুমি আমাকে চিনছ না কামাল। আজ আমি রিমা, কিন্তু কাল যখন আমার আসল পরিচয় বের হবে, তখন তোমার মুখ দেখার মতো থাকবে না। রাস্তার মোড়ে তখন নিস্তব্ধতা। সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ কিছু বলার সাহস করছে না। ফুচকাওয়ালি রিমা, আসলে ডিআইজি আরিবা সুলতানা, আঁকড়ে দাঁড়িয়ে আছেন। মুখে শান্ত ভাব, কিন্তু চোখে অদ্ভুত এক দৃঢ়তা। ইন্সপেক্টর কামাল এবার আরও কাছে এগিয়ে এলেন। সানগ্লাস নামিয়ে তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকিয়ে বলল, শোন মেয়ে, শহরে রাস্তায় ব্যবসা করতে হলে মাসোহারা দিতে হবে। প্রতি সপ্তাহে নির্দিষ্ট টাকা জমা দিবি। আজ তো নতুন বসেছিস, তাই আজকেই কড়া টেস্ট করব। টাকা দিবি, নইলে গাঁড়োদে পুড়ে দেব। আরিবা শান্তস্বরে জিজ্ঞেস করলেন, স্যার, আমি যদি টাকা না দিই? কামাল জোরে হেসে উঠল, তাহলে তাহলে তোর ঠেলাগাড়ি উল্টে দেব, তোকে গাড়িতে তুলে নিয়ে যাব আর মামলা দেব পাবলিক প্লেসে অশান্তি ছড়ানোর। তিনি রাগ সামলালেন। ক্রোধের আগুন বুকের ভেতর জ্বললেও বাইরে থেকে যেন অসহায় এক ফুচকাওয়ালি হয়েই দাঁড়িয়ে রইলেন।
কামাল এবার কনস্টেবলদের দিকে ইশারা করল, ধরো ঠেলাটা, সব ফেলে দে রাস্তায়। দুই কনস্টেবল ঝাঁপিয়ে পড়ে ঠেলাগাড়ি একদিকে কাত করে দিল। ফুচকার খোলা মাটিতে ছড়িয়ে পড়ল। টকপানি গড়িয়ে গেল রাস্তায়। মানুষ অবাক হয়ে তাকিয়ে আছে। কেউ কেউ ফোনে ভিডিও করছে, কিন্তু মুখে কেউ শব্দ করছে না। কামাল জোরে গালি দিল, এই হল গরিবের আসল জায়গা। তোদের মতো মেয়েরা শুধু রাস্তা ভরাট করে। যদি এখানে ব্যবসা করতে হয় তবে মাসোহারা লাগবে, বুঝলি? তারপর হঠাৎ হাত বাড়িয়ে আরিবার আঁচল টেনে ধরল। এমন সাজগোজে আসছিস কেন? তোর মতো মেয়েদের আসল জায়গা হলো অন্যখানে, ফুচকা নয়। এবার চারপাশে চাপা গুঞ্জন উঠল। মানুষের মুখে ঘৃণার ছাপ, কিন্তু ভয় এত প্রবল যে কেউ সামনে এগোল না। আরিবা দাঁত চেপে গলা শক্ত করলেন, স্যার, আপনার এভাবে কথা বলা উচিত নয়। আমি তো আপনার মা বোনের মতোই একজন মেয়ে। কামাল হেসে উত্তর দিল, ও সব ডায়ালগ আমাকে শোনাবি না। টাকা দিবি নাকি থানায় যাবি, সে শেষ সিদ্ধান্ত দেই। এক মুহূর্ত নীরবতা। তারপর ডিআইজি আরিবা মনে মনে ভাবলেন, আর সহ্য নয়, যথেষ্ট হয়েছে। মানুষের সামনে এ অপমানের প্রতিটি শব্দ রেকর্ড হল। কালকের সূর্য ওঠার আগেই এর জবাব পাবেই কামাল। তবুও তিনি নিজেকে সামলে নিলেন। ছদ্মবেশ এখনই খোলার সময় আসেনি, এখনও খেলা বাকি। রাস্তার মোড়ে বাতাস ভারী হয়ে উঠেছে। ফুচকা ঠেলাগাড়ি ভেঙে পড়েছে মাটিতে। টকপানির গন্ধ ছড়িয়ে আছে চারদিকে। ফুচকাওয়ালি রিমা দাঁড়িয়ে আছেন স্থির, আর ইন্সপেক্টর কামাল তখনও রাগে ফুঁসছে। চারপাশের ভিড় থেকে চাপা গুঞ্জন শোনা যাচ্ছে। কেউ বলছে, বেচারি মেয়ে, এভাবে কি হয়? আবার কেউ ফিসফিস করে, কিন্তু কামাল স্যারের সঙ্গে ঝামেলা মানে বিপদ, কারও সাহস হবে না ওর বিরুদ্ধে দাঁড়ানোর। মানুষ দেখছে, কিন্তু চুপ। এমন সময় ভিড় ঠেলে এগিয়ে এলো এক তরুণ সাংবাদিক। গলায় ক্যামেরা ঝুলছে, হাতে ছোট নোটবুক। সে সবসময় রাস্তাঘাটের খবর সংগ্রহ করে বেড়ায়। আজকেও ঘটনা পৌঁছে পৌঁছে গেছে হঠাৎ। সোহেল ভিড়ের ভেতরে দাঁড়িয়ে সব দেখছিল। এইবার আর থামতে পারল না। সাহস করে ডাক দিল সে, একজন গরিব মেয়ে ঠেলাগাড়ি ভাঙলেন কেন? আইন দেখানোর নাম করে আসলে কি অন্যায় করছেন না? কামাল চোখ ঘুরিয়ে তাকাল, তুই আবার কে? আমি সাংবাদিক, দৃঢ় গলায় বলল সোহেল, মানুষের পাশে দাঁড়ানো আমার কাজ। জনতার মধ্যে আবার চাপা ফিসফিস। কামাল তেড়ে এলো, সাংবাদিক? তোদের মতো বেশি বকবক করা লোকজনকে আমি ভালো চিনি। ছবি তুলবি, খবর ছাপাবি, তারপর কিচ্ছু হবে না। তোর নামও আমি কালো তালিকায় তুলে দেব। কনস্টেবলরা সোহেলের দিকে তেড়ে গেলেও সে ক্যামেরা তুলে নিল তাড়াতাড়ি। সব ভিডিও হচ্ছে স্যার, হাত তুললে কালই মিডিয়ায় চলে যাবে। কামাল থেমে। চারপাশের মানুষের মুখে তখন ভয়ের সঙ্গে মিশে সামান্য সাহস। একজন তরুণী এগিয়ে এসে বলল, আমরা সবাই দেখছি স্যার, মেয়ে মানুষকে এভাবে অপমান করা ঠিক নয়। আরেকজন বয়স্ক লোক যোগ করল, আমরা তো ট্যাক্স দিই, তবু হকারদের ওপর এত চাপ কেন? আপনাদের কাজ আমাদের সুরক্ষা দেওয়া না হয়। জনতা ধীরে ধীরে মুখ খুলতে শুরু করল, যেন সাহসটা ছড়িয়ে পড়ছে। শুধু একজন দাঁড়িয়ে প্রতিবাদ করলেই বাকিরাও যোগ দিচ্ছে। রিমা, ডিআইজি আরিবা ভেতরে ভেতরে মুচকি হাসলেন। এটাই তো তিনি দেখতে চেয়েছিলেন, মানুষ যখন ভয় ভেঙে সত্য বলার শক্তি পায়। তিনি শান্ত স্বরে বললেন, দেখলেন স্যার, সবাই কেমন দাঁড়াচ্ছে আমার পাশে? কারণ সত্য কখনো লুকিয়ে থাকে না। কামালের মুখ লাল হয়ে উঠল রাগে। চুপ কর, বেশি কথা বলিস না। তোকে আমি এমন শিক্ষা দেব যে সারা জীবন মনে রাখবি। কিন্তু তখনই সোহেল আবার বলল, আপনি শিক্ষা দেবেন না মানুষ আপনাকে শিক্ষা দেবে? দেখা যাবে খুব শিগগির। আরিবার হাতে লুকানো ভয়েস রেকর্ডার তখনও চলছিল, প্রতিটি শব্দ ধরা পড়ছে। তিনি জানতেন আজকের দিনটাই হবে সেই দিন যখন দুর্নীতি আর দাপটের মুখোশ ছিঁড়ে যাবে। ঠিক তখনই রিমা নামধারী সেই ফুচকাবালি হঠাৎ গম্ভীর গলায় বললেন, যথেষ্ট হয়েছে কামাল, তুমি জানো না তুমি কাকে অপমান করলে। তিনি আঁচল সরিয়ে দিলেন, গলার আইডি কার্ড বের করলেন। চকচকে ব্যাজে লেখা, D I G Ariba Sultana, metropolitan police. পুরো রাস্তা স্তব্ধ হয়ে গেল। জনতা বিস্ময়ে হাঁ করে তাকিয়ে রইল। সোহেলের ক্যামেরা মুহূর্তটা ধরে ফেলল। কামালের মুখ থেকে সানগ্লাস খুলে মাটিতে পড়ে গেল। ম্যাডাম, আমি তো চিনতে পারিনি, আমি আসলে। আরিবা বজ্রকণ্ঠে বললেন, চুপ! একজন পুলিশ অফিসারের কাজ হল জনগণের সেবা করা, অথচ তুমি নিজেই মানুষের শত্রু হয়েছ।
ঘুষ চাও, গালি দাও, নারীকে অপমান করো, এইটাই তোমার দায়িত্ববোধ? তিনি কনস্টেবলদের দিকে ফিরলেন। এখনই ইন্সপেক্টর কামালকে গ্রেফতার করো। কনস্টেবলরা হতভম্ব হলেও নির্দেশ মানল। কামাল হাত করা পড়ল ভিড়ের সামনেই। জনতা তুমুল করতালি দিয়ে উঠল। সাংবাদিক সোহেল ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলল, আজ ইতিহাস তৈরি হল। একজন ডিআইজি ম্যাডাম ছদ্মবেশে আমাদের চোখে দেখালেন, দুর্নীতি যত বড়ই হোক, সত্য একদিন মুখোশ ছিঁড়ে ফেলে।